রহমতুল্লাহ। সকলের আসলে গত কয়েকদিনের বৃষ্টিতে মোমিনপুর গ্রামে যে বৃষ্টির পানি হয়েছে, মানে খুবই ভয়াবহ বৃষ্টি হয়েছে। আল্লাহর অশেষ মেহেরবানিতে আসলে গত পরশু থেকে বৃষ্টি থেমে যাওয়ার কারণে আরও পানি বাড়তে পারে নাই। তবে হ্যাঁ, আগামীকাল থেকে আল্লাহর অশেষ রহমতে আমাদের এই মোমিনপুর থেকে প্রায় 1 ফুটেরও বেশি পানি কমেছে, 1 ফুটেরও বেশি পানি কমে গেছে। এবং আশা করি ইনশাল্লাহ আজকে কয়েকদিন খরা থাকলে ইনশাল্লাহ আমাদের মমিনপুরের পানি চলে যাবে আশা করি। এবং সকলে দোয়া করবেন যেন খুবই দ্রুত আমাদের পানি কমে যায়। আর বিশেষ করে গত কয়েকদিন থেকে যে পানিগুলো হয়েছে, আমরা দোয়া করব যেন সকলে ভালো থাকে, সুস্থ থাকে, এই দোয়া করি। এবং ফেনী তো পানি কিন্তু কমা শুরু হয়েছে। আর আমরা দেখছি যে ফেনী তো খুব ভয়াবহ অবস্থা গেছে, ওখানে মানুষের মারার ঘটনাও ঘটতেছে, অনেক মানুষ মারা গেছে। অতএব ওখান থেকেও পানি কমতেছে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে পানি কমতেছে। সকলে ফেনীর জন্য দোয়া করবেন, ফেনী, নোয়াখালী এইগুলোর জন্য দোয়া করবেন। আর এই মোমিনপুরও পানি কিন্তু বহুত হয়েছে, প্রায় 50, 70, 60 জনের ঘরে পানি ঢুকছে, কিন্তু কারো ওরকম কোনো ক্ষতি হয় নাই ইনশাআল্লাহ। সকলের দোয়া, সবাই ভালো আছে, সুস্থ আছে। আপনারা সবাই দোয়া করবেন যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, এই দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।